আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকেও বাড়িতে আছি আমি, থাকবো আজকে আরো 2-4 দিন থাকবো ইনশাল্লাহ। তো প্রতিদিনই একটা ব্লগ আসবে ইনশাল্লাহ। বাড়ির কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আছি আমি হচ্ছে আমার বাড়ির ছাদে আছি। মানে ওয়েদারটা এত সুন্দর, সকাল 10টা বাজে। সকালে প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি নাই, কিন্তু মেঘলা আকাশ আছে, সুন্দর পরিবেশ আসলে। আর এখানে আমাদের এই জোনটাতে মানে মনে হচ্ছে একটা সাজেক সাজেক ফিল আসবে, মানে এত সুন্দর গাছপালা। আমাদের এই সাইডটাতে বাগান প্লাস হচ্ছে ইন্ডিয়ার পাশে তো, আর ভিউটা সেই লেভেলের সুন্দর ভিউ, আলহামদুলিল্লাহ। তো আমি কোথাও আসলে মানে ছুটি কাটাতে গেলে, মানে আমি যদি দোকান থেকে বের আসি, বেড়াইতে আসি কোথাও গেলে কিন্তু গ্রামে চলে আসি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। এটা মার সাথে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আমার আসলে কোথাও থাকাটা আমার নাই বলতে চলে আসলে। আর আমি ছুটি কাটাইলে আমার ব্যবসা থেকে বের হলে আমি আমার বাড়িতে চলে আসি, গ্রামে চলে আসি। ঈদে বলেন যে কোনো অকেশনে আমি কিন্তু গ্রামে থাকি, কোথাও মুভ করি না, কোথাও যাই না, কোনো ডিস্ট্রিক্টেও যাওয়া হয় না, আমার কম যাওয়া হয়, কারণ আমার এখানেই ফিলটা আইসা পড়ে, এত সুন্দর পরিবেশ। আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক সাইডটা, ভিউটা, এত সুন্দর ভিউ। এই সাইডটা তো মনে ফুল সাজেকের মতো লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন পুরা আমার ছাদ থেকে ফুল ভিউটা চলে আসছে। এত বাতাস, আল্লাহ, অনেক বাতাস। এই যে মেঘলা আকাশ আছে, একটু আলো হয়েছে, সকালে প্রচুর বৃষ্টি ছিল, প্রচন্ড বাতাস। যারা আলহামদুলিল্লাহ, যারা আমার ব্লগ দেখেন কন্টিনিউ, অবশ্যই লাইক দিয়ে দিবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি করে ফেলবেন। হ্যাঁ, তো আজকে আমি কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অনেক বাতাস, আমি প্রায় সময় বলি যে ওই পাশটা, এই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার সাইড এটা। সেই বাতাসের গর্জন শোনা যাচ্ছে, দেখেন আমার ওই বাড়ি দেখা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে তো এই জন্য পানি লাগানো, পানি উঠানে। আর ছাদে একটু পরিষ্কার করবো, যে বৃষ্টি হওয়াতে এখানে একটু ময়লা পড়ছে, মাটির ময়লাগুলো এগুলো আসতেছে, ছাদ পরিষ্কার করার জন্য আসতেছে, ওরা ডাকতেছে। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। ও মা তো নাই আসলে, মানে একটা গ্যাপ পুরো রয়ে গেছে যে মার যে চাহিদাটা এটাকে আর পূরণ করতে পারবো কে বলেন। এতক্ষণও আমি এখনো নাস্তাও করি নাই, কিন্তু মা থাকলে এতক্ষণে আমার 7টা থেকে শুরু হয়, সকাল 7টা থেকে শুরু হয় নাস্তা খাওয়ার জন্য, বিভিন্ন ধরনের পিঠা টিঠা বানানো শুরু হয়ে যেত। এইটাই আসলে সবার তো এরকম মা চলে যাবে, যাদের আছে আলহামদুলিল্লাহ, যাদের নাই তারা বুঝে অভাবটা আসলে কি।
ওই সাইডেও আমার গাছ টাছ লাগাইছে অনেক। দেখেন ভিউটা সেই লেভেলের সুন্দর, সেই। তো এখন আমি যাবো হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লাতে দেখি সবজির বাজার করবো, তারপর হচ্ছে দেখি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। মুরব্বি কি করতেছে? আসে আমার চুল উড়াই ফেলতেছে। দেখেন কি প্রচন্ড বাতাস, হায় হায় রে, দেখেন এত বাতাস, আল্লাহ। আমি একটু কুমিল্লা যাবো, এই জন্য নেমে যাচ্ছি। আর পুরা বাড়ি তোমার, আমার মনে হয় না ঈদের পরে কেউ ছাদে আসছে। মোজাম্মেল ওদিকে একা তো, ওদিকে কাজ করতে করতে এদিকে আর আসতে পারে না আসলে। আমি আসতে তো পরিষ্কার করি। যে উপর দিয়ে পানি ভরাটি মাটি উপর দিকে উঠে গেছে, এগুলো সব এখন পরিষ্কার করবো, আসতেছে ওরা। ও, আমি একটা ড্রাগন দেখছি, দুইটা ড্রাগন দেখছি, বড় বড় হয়ে গেছে, পাইকে গেছে অলরেডি। আল্লাহ, কবে হইছে কবে কি, আমি তো ইয়ার সময় দেখি নাই আসলে। আল্লাহ রে আল্লাহ, একটা মনে পড়ে গেছে গা। আল্লাহ, খাইয়া কি করছে দেখেন ড্রাগনটা, দেখার কেউ নেই আসলে যে ড্রাগনটা খাইয়া কি করছে। এটা আর খাওয়া যাবে না। এই ড্রাগন মিষ্টি ছিল অনেক, পাইকা পুরা নষ্ট হয়ে গেছে। কি এমন খাইছে। এই যে আরেকটা ফ্রেশ আছে না কি কি জানে, এটাও খাইয়ে ফেলছে কি জানে, এটাও খাইয়ে ফেলছে। আল্লাহ, কেউ দেখে নাই আসলে। এগুলো একটু নষ্ট হইতে দিত না, মা থাকলে তো আর এরকম হইতো না আসলে। দেখেন ওরা খেয়ালও করে নাই, দুইটা ড্রাগনে নষ্ট হয়ে গেছে। এই যে পাইকে একদম ফাইটা গেছে গা। এ আসতেছস? ছাদটা একদম পরিষ্কার করে দেবো।
চলে যায়, পুরো বাড়ি ফাঁকা। উপরে ঝাড়ু আছে, ছাদ ঝাড়ু দিতে পারবো এখন। আটকানো আছে। ওহ, মা আছে না, এখানে বসে থাকতো, মার চেয়ার, এই চেয়ারটাতে বেশি বসে থাকতো মায়। সবই আছে কিন্তু মা নাই। মার রুম আটকানো আছে। হ্যাঁ, মার রুম কি তালা মারি রাখছিস রে? হ্যাঁ, ঝাড়ুটারও দেস না মার রুমটা। খুলতে দে, খুলতে দে মার রুমটা।
প্লেন না পা।
পরিষ্কার আছে, হ্যাঁ? বাথরুম টাথরুম পরিষ্কার আছে না? একদিন পর পর ওই যে বারান্দাটা মুছতে হইব।
বৃষ্টি ছিল এখানে।
এসি 18 দিয়ে রাখছিস কে? কেউ ছাড়ছে এসি?
চালাইছিল বাড়ি।
22 দিয়ে রাখ, ভাবি এসে থাকে এখানে। বন্ধ করে দে বারান্দাটা, ইয়ে করতে হবে।
এমনি লাগাই দেওয়া হতো।
হুম হুম মা সবচেয়ে বেশি সময় কাটাইছে এই জায়গায়, এই খাটটাতে শুয়ে। এই জায়গায় খাটটা ছিল, এটার মধ্যে শুয়ে থাকতো আর রান্না করতো ওই রুমটাতে। এখন তো ওই রুমে রান্না হয় না আসলে। আজকে 5 দিন যাবত বৃষ্টি হইতেছে। এত বড় বাড়ি, কেউ থাকে না আসলে মুজাম্মিল ছাড়া। বৃষ্টি পরিষ্কার হয়ে গেছে, গেটটা দেওয়াতে ভালো হয়েছে। আল্লাহ, এখানে কলা একটা বাতিছে মনে হয়। গাছের অবস্থা ভালো না।
কে টিভি দেখে? এটা যে শুয়ে রয়েছে নোংরা হয়ে যাবো তো। কি রে টিভিতে বসবে বিষয়? এখানে আসলে বাতাস আর প্রচুর বাতাস এদিকে আসলে। ওরা কয়জনে কাজ করে রে? হ্যাঁ, এখন কয়জন কাজ করে? আমাদের 12টা থেকে কবুতর স্টার্ট করছিলাম, এখন প্রায় 50-60টার মতো কবুতর আছে। একটা বাচ্চা খাওয়া হয় নাই। এই যে ওরা বসে আছে, ভিতরে অনেক, ভিতরেও আছে অনেকগুলা, ওদিক ওই ঘরেও আছে কবুতর। ওই গাছে তো কাঁঠাল আছে, দেখছো? একটা খাইয়া রাখছেন। কি দেখবো এত মানুষ, এটার কাঁঠাল খাইয়া রাখছে। ও এটা তো খাইয়া ওই পাশ দিয়েও খাইছে, এই পাশ দিয়েও খাইছে। পাইছেন নি যাই জোরালি ভাই? ও, কালকে আইছিলে, এখন তার মাছ উঠবো না, উঠছে। হ্যাঁ, ফুটি মাছটা তো সেই। এটি দাও, এটি কি রে গম নেই এগুলা?
গম, ভুট্টা, ডাল
মিক্স করা থাকে,
আবার তিল।
খাইতেছে ওরা। রাইফা কোথায় যাচ্ছি আমরা?
কুমিল্লা।
জায়ান কোথায় যাচ্ছি? হাই হাই গো দেখি। আজকে মনে হয় বাজার। হ্যাঁ খায়ের ভাই, বাজার আছে। খায়ের ভাই সিনজিতে যাইতেছি আমরা।
হ্যাঁ।
গ্যাঞ্জামে কি কয়? এই বিরক্ত কর। তোদের খালার বাসার আমি যাব কুমিল্লাতে।
আমরা গ্রাম বাড়ি থেকে কত 10-20 মিনিট লাগে নাকি কুমিল্লা শহরে যাইতে?
হ্যাঁ হ্যাঁ, 20 মিনিট লাগে।
15-20 মিনিট লাগে। তো আমি খায়ের বের সিএনজি দিয়ে যাইতেছি। গ্রামে খোলামেলা বাতাস না পাইলে ভালো লাগে না আসলে, এই জন্য সিএনজি চলা ভালোই লাগতেছে। আর আমি আসতে তো খায়ের ভাই থাকে আমার সাথে। এই জায়গাটা কি দুধটার দিকের পার
না, এটা মাঝে গেছে না।
মাঝি গাছে, সরি, হ্যাঁ গোমতীর একটু সাইড দাঁড় করায় তো পানি কেমন আছে দেখবো না।
হ্যাঁ
গোমতী নদী চলে আসছে, পানি বাড়ছে তো ভাই, ও অনেক বাড়ছে।
হ্যাঁ, প্রচুর পানি, অনেক পানি।
এই যে
এদিকে এদিকে ভিডিওটা ভালো, এদিকে করে
হ্যাঁ না না এদিকে পাশ দিয়েও দেখা যাচ্ছে অনেক বাড়ছে। আল্লাহ, হ্যাঁ
বহুত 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 পানি বাড়তে পারো।
সমস্যা হবে কিনা কি জানি। ওই যে মানুষের বাড়ি ইয়েতে উঠে যেতেছে,
এটা ইয়া
ওই যে কে যে আসছে, ওই যে সাংবাদিকরা আসছে। হ্যাঁ
হ্যাঁ
এখন আছি হচ্ছে কাপ্তান বাজার। এই রাস্তা দিয়ে অনেক যাতায়াত করতাম ছোটবেলায়। সামনে মাথায় ছিল বাস স্ট্যান্ড না, শহর থেকে হাইটে চলে আসতাম, বাসে উঠে 5 টাকা দিয়ে বাড়ি চলে যেতাম বাজারে।
হ্যাঁ,
হ্যাঁ আরে ভাই এই তো লাস্ট মাথায়,
চান্দপুর থেকে। হ্যাঁ, এই দিন শেষ,
আরো 10 বছর 15 বছর আগের কথা।
এই 15-20 বছর আগে।
5 টাকা করে বাজার তেলকুপি বাজার যেত। হ্যাঁ
হ্যাঁ, 5 টাকা। না, আমরা কিনেছি 8 টাকা।
দাড়ি চুল সেটিং করতে প্রায় 1-2 ঘন্টা লেগে গেল। তার মধ্যে বৃষ্টিও চলে আসছে, শহরে বৃষ্টি হয়েছে, অনেক জ্যাম। খায়ের অনেকক্ষণ বসে থাকতে হয়েছে না? হ্যাঁ
অনেক পর, অনেক পর
না আলহামদুলিল্লাহ খায়ের ভাই বসে আছিল। এখন যাচ্ছি হচ্ছে শ্বশুর বাড়িতে নাকি?
শ্বশুর বাড়িতে আপনার
শ্বশুর বাড়ি হচ্ছে শহরে, ওদের সবুজ ভাই তার ফ্ল্যাট আছে, ওখানে থাকে।
গ্রাম বাড়ি
তো দুপুরের লাঞ্চটা করবো। জাইফা তারাও চলে আসছে ওখানে মনে হয় বাসায়।
সবাই সবাই যাই পেয়েছে, যায় নাইছে, এরা মানে আগে লয়ে লিছে
ওরা আসলো কিভাবে? ও তো ফোন দিতেছে দুপুরে খাওয়ার জন্য, যাচ্ছি বাসায়।
আর ফোন দিছে।
কাছে এটা মনে হয় পুলিশ লাইন পড়ছে না?
হ্যাঁ, পুলিশ লাইনে ইয়া সিটি কর্পোরেশন অফিসের লগে।
হ্যাঁ হ্যাঁ যাইতেছি।
No, দিছে।
এতে দরাম আছে।
এটি কালকে দইরা বেলার থেকে আমার নিয়ে এসে একবারে।
দেশি মাছ দিয়ে ভাবছি তো।
এমনি ধরেন ইয়ে ভাই।
আমলাম নামলাম
যাই যাও, কি করেন? খাইছেন না আপনি? আন্তাজি খাইছেন না মনে হয়।
তাহলে খাইবেনি?
শেষ করে দিলাম আজকে, সারাদিন শেষ করে ফেললাম। ফুটবল খেলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে গান।
এটা হচ্ছে গোমতী নদী। মাঠ তো বড় আছে ভাই,
হ্যাঁ, মাছ বড়।
ভালো খেলাধুলা করতেছে। পানি বাড়বো না মনে হয়, বাড়বো?
পানি এগুলো দিয়ে মেলা ভালো লাগে, এগুলো তো এগুলো ভালো বেশি।
হ্যাঁ,
আর মেঘ না হইলে কমে যাবো।
মেঘলা ওয়েদার, সেই সেই লাগতেছে। আমার তো মন চাইতেছে ফুটবল খেলি যে ভাই।
আর ফুটবল খেলার মজা আমরা মাঠো দাম মারে মাঠো ফুটবল খেলার মজা।
এই যে এদিকে পানি এসে পড়ছে অলরেডি।
হ্যাঁ, পানি আইলে না
এর উপরে তো পুরো মনে হয় ইয়া করে ফেলছে, মেলা বসাইছে।
মেলা বানায় না, জাহাজ যান না তো আর ঠিক আছে
হ্যাঁ, এই ব্রিজের নাম কি? টিক্কাচর ব্রিজ। হ্যাঁ, এর ফুচকার দোকান অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ, না হোসকা সবগুলি বল
আল্লাহ, এই যে সবই তো পাওয়া যায়। হ্যাঁ
এমন একটা দিন নাই, কাল আরো বেশি হইব।
হ্যাঁ,
কাল শুক্রবার না, এটা পুরা থাকবো পানি দিয়ে ইয়ে না বিকাল টাইমে ইয়ে নে সময় কাটায়।
সব পানি দেখতে আসে, চার পাঁচ দুদিক দিয়ে আছে।
হ্যাঁ,
যাও যাও যাও।
আর প্রাইভেট কাটা ভালোই মানবে।
বাড়িতে মেহমানের অভাব নেই, বোন আসছে, রাফি তারাও চলে আসছে। আকাশটাও মেঘলা। বড় ভাবি আইসা পড়ছে।
না না,
দেখো বাড়ির টানে আইসা পড়ছেন।
বাড়িতে নাই
শহীদ বিয়ে কাঁঠাল দিছে।
এটা থাক না কাটা।
হ্যাঁ হ্যাঁ, শহীদ বিয়ে দিছে। দেখি কি অবস্থা, ভালো করে কাটতো।
এমনি করে বড়
আরে একটা না
এতখানি কাটে খাইতে পারবি?
এমনি গোল করে কাটো,
এই হচ্ছে মেঘলার জামাই মুজাম্মেল।
গোল করো, গোল করো।
ওই যে একটু ভাগা।
সবাই কমেন্টস করে দুজনটা একসাথে বসে একটু দেখাইতাম।
ওই চান, ওই চান, ওই চান, ওই চান।
ওরে বাবারে,
মুজাম্মেলের বউ তো আবার পান্নার জাল, মুজাম্মেল
হ্যাঁ
আপন না আজকে পাড়া
পান্নার জাল
কেমনে কেমনে?
পাড়া পাড়া পাড়া
চাষের দেওয়ার।
ও
আরে পাড়া আছে না।
এরপরে কই এই দেশে যদি আমরা দুনো না বেরি
বাসন লো।
আয় আয়, গ্রাম দেখছিস নি মুজাম্মেল?
একখানে দিয়া কেরু।
হ্যাঁ অনেক গ্রাম।
প্লেটে লো, প্লেটে লো।
প্লেট কই?
এই কই এই দেশে যদি যাই আমরা দুনো জনে একখানে কেরু।
প্লেট দেন একটা।
তুমি বেড়া একটু বেরিয়ে কেমনে চাইয়ে থাক।
এখন তো কাঁঠাল খেয়ে মজা। দে আমার হাতে একটা দে। এর কি এখন তো আনছি যা।
বয়ান নেন বয়ান।
ভাবে
আমরা খান।
একটা খেলে
আর ডিম আছে তো দুই ছেলে।
চা বুয়া।
আসে।
স্বাস্থ্য ভাই শরীফ সৌদি আরব থেকে চলে আসছে, ভালোই লাগতেছে না শরীফ?
হ্যাঁ, এই জায়গাটা খুব ভালো।
হ্যাঁ, ওই মুদি দোকান স্টার্ট দিব।
খাইছিলাম তো স্টার্ট দেওয়ার লেগে, আমি দেখি যা কিছুদিন পরিস্থিতি বুঝি তারপরে।
কই আমি তো মনে করছি লাইট লাগালে পোকা টোকা আইব, কই আসে না তো।
বাজারে তো এই জুত মতো খাবো না, আর বাজার অঙ্কা লইলেও কয়দিন পর আবার ভাঙ্গা লাগবো তো।
না, এখানে সব ভালো ভালো জিনিস রাখবি।
ও ভালো ভালো যে সব ভ্যারাইটিস আছে।
ভাবি ভাবি, এখানে যত সবজি আছে না, এটা কালকে কাটবেন, কাইটার তরকারি গুঁড়া মাছ দিয়ে রান্না করবেন।
ওই যে নাইলে সবজি আছে এটা।
হ্যাঁ, এই যে ডাটা গুলো দেন কত বড় বড় হয়েছে। হ্যাঁ
ডাটা আপনি নাইলে শাক দেখছেন?
হ্যাঁ, আমাদের সাথে কিন্তু মেঘলাও আসছে।
পাট শাক।
তো আপনারা অনেকে কমেন্টস করছেন মেঘলার সাথে মুজাম্মেলের একসাথে ভিডিও করার জন্য, তো আমি একটু দেখাবো আপনাদেরকে। মেঘলা আসছে, মুজাম্মেল করে দুইজনের একসাথে ডাক দিছি।
বসো।
বসো, এত দূরে কাছে বসো না।
আর বসো।
ওরা দুইজন দোয়া করবেন সবাই।
আমাদের পেঁয়াজ বাঁধা ছিল।
হ্যাঁ, চুল কেটে ফেলছো?
বাঁধা ছিল। হ্যাঁ বসো।
ও ভালো হয়েছে। মেঘলা বসো। মাশাআল্লাহ, দুইজনে একসাথে, মার পছন্দের দুজনে নাকি?
হ্যাঁ
মেঘলার দাদুর।
মা থাকলে কত খুশি হইতো,
হ্যাঁ,
অনেক খুশি, সবচেয়ে বেশি খুশি।
আজকে গেছো নি কুমিল্লা? গেছো করতে? কুমিল্লা গেছিলানি দুজনে?
গেছি অনেক আগে।
কবে গেছিলি তোরা? যাক ভালো হয়েছে, যা দেখালাম দুজন রে, যা যা। ও বাতাসটা সেই বাতাসটা, লাইটটা বন্ধ করে দে।
ফুকায় ফুকায় একটা লাইট দিই,
হ্যাঁ, একটা এটা বাইরে দিছে কেন?
একটু শর্ট খেয়ে
ঠিক করে দিছে এটা। আজকেও মাছ ধরতেছে ফারুক তোরা, অলরেডি কটা উঠাইছে মনে হয় না? কি মাছ রেডি?
এই শিং আছে, কই আছে,
কইর ফোনা। হ্যাঁ, এটা ডেলালা। শিং মাছগুলো আসে কোথাতে এত সুন্দর মাছগুলো?
কাটি দেখে আইতেছে অনেক মাছ কালকে যদি সামনে
উড়াইছিস কখন?
রয়েছে অনেকখানি।
মাছগুলা কি সেই মাছ? এমনকি আবার উঠেবি?
হ্যাঁ
ও সেই মাছ তো রে।
হ্যাঁ, সেই মাছ।
উড়া উড়া উড়া, ভালো অন্ধকার হয়েছে। এই সব দেশীয় মাছ, অরিজিনাল দেশি মাছ। ও মাছগুলো সেই,
এগুলো সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল দেশি মাছ।
হ্যাঁ ফ্রেশ মাছ উঠে, হ্যাঁ প্রায় 1 কেজির মতো হয়ে যাবো।
জি
পানির ডল কমে গেছে রে।
কমে গেছে একবার পানি। বৃষ্টি হইলে আবার
কালকে সারা রাত ধরছে, আমি 12টা পর্যন্ত মনে ছিলাম আমি, না 8টা না 9টা পর্যন্ত ছিলাম,
11টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত।
10টা পর্যন্ত মনে ছিলাম আমি। পরে রাত্রেবেলা মুজাম্মেল ফারুক টারুক সবাই ধরছে। এখন মনে সব ইয়া মাছ ইয়া। আর উজয় দেখি কেমন মাছটি ওই সামনে এসে রয়েছে মাছ।
একটা মাথা মাথায় দাও।
যাক আল্লাহ রহমত এগুলা।
একটা বৃষ্টি আইলে ভাই বেশি মাছ আইতো।
পানির স্রোত নাই, মাছ আবে করতে। যা পাইছো যদি আলহামদুলিল্লাহ।
বাইনি।
হ্যাঁ পাইছে তো কটা।
এমনি কড়া কড়া ফেলে দই তো।
হ্যাঁ হ্যাঁ না উঠে নাই।
আমাকে পানি নেই তো। আমি
এটা কি উঠছে রেডি?
শিং
শিঙের
এটি কুচ্চা
মাছ,
পোনা।
কুচ্চা
শিং শিং
শিং।
ও শিং মাছ, কালকার মতো তো শিং টিং উঠছে।
কুচ্চা অঙ্কা যদি মেঘ হইতো অঙ্কা উজাইয়া মাছ উঠলইল।
হ্যাঁ এটা পুঁটি মাছ উঠছে মনে হয়।
জি জি, একটা পড়ে গেছে।
এই শিং মাছে আসে। আয় পড়ছো বাড়িতে আইসা পড়ছি। রাফিও আইসা পড়ছস না?
শ্বশুর না,
এই রে বাবার, ও তুই কার বিয়ার শ্বশুর?
আমার শ্বশুর তো।
ও তোর বিয়ার উকুল দিছে? আয় হায় রে মুজাম্মেল শহীদ বিয়া আইসা পড়ছে।
আই আই না না আই।
এ নানা ভাই আসো, নানা ভাই
আর কয় বছর পরে শরীফের ঘরে ঢুকলাম।
আছি আমার
আরে আইন আইন।
পড়ছস। আমি একটা রেকর্ড করছস তুই, আমি যতবার আসি তুই আমার পিছে পিছে আসছস। তো গত ইয়েতে আইছস কিরে? দুলো কই?
দৌড়া তো প্রথম আইছে আমরা
আপনি আমার
চুল তো পরে কমে গেছে তোর মনে আরো। মোবাইল হারিস কবে? নানা ভাই এদিকে আসো, নানা ভাইয়ের কাছে আসো। আমার ছোট বোন আইছে, আর মার প্রিয় মানুষ। হ্যাঁ, হসপিটাল থেকে ওরা টাইনা নিয়ে গেছে। হ্যাঁ, আজকে সাচি তারা মেহমান ভরে গেছে গা। তারা থাকলো আর ভালো হইতো সবাই একসাথে। হ্যাঁ, আজকে আসে নাই ওই যাই যাই ফেরা মামার আবার রয়েছে ওদের। শরীফ বইলা
না আপনি বানাই
আপাবো
না যা করেছ তো আছে দোলন আছে
জামাই রে কি দিছো জামাই রে?
না আমি বিয়ার শ্বশুর।
শাশি বইলেন না। উফ, ভিডিও করতে করতে অনেক বড় হয়ে যায় আসলে, প্রায় মনে হয় এটাও 26-27 মিনিট হয়ে গেছে ব্লগ। আসলে দেখাইতে মন চায় গ্রামের পরিবেশ, যেখানে ভিডিও ধরে এখানে সুন্দর লাগে। তাই আলহামদুলিল্লাহ আপনারা পছন্দ করেন, এই জন্য একটু লেন্থ বড় করে দিচ্ছি ভিডিওগুলো। এইটাও মনে হয় 30 মিনিটের কাছাকাছি। যাক আলহামদুলিল্লাহ আর বাড়াবো না। তো নেক্সট ব্লগ আবারও আসবে, আমি থাকবো আরও 2 দিন। 2 দিন কী করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে আর বেশি বড় করতেছি না। তো অলরেডি রাত 12টা বাজে। স্বাস্থ্য ভাইয়ের বাসায় খাবার খাওয়ার পরে আমাদের নতুন বাড়িতে গল্প টল্প করে চলে আসছি। আজকে আবার জাইফা তারা আজকে নানু তারা বাসায় রয়ে গেছে ওদের। আমি আজকে একা, বাঁচতে নাতি আছে, নাতি সম্পর্কে নাতি থাকবে আমার সাথে। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জানি না কোথায় ভুল হয়, ভুল তো থাকতেই পারে, মানুষের ঠিক ভুল। যারা আলহামদুলিল্লাহ যারা দেখতেছেন অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই করে ফেলবেন ইনশাল্লাহ। তো নেক্সট ব্লগও আসবে, আমি আরো 2 দিন থাকবো ইনশাল্লাহ, দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।